এই আজকের জুমার দিনে এই পবিত্র কোরআনুল কারীমের অনেক সূরা রয়েছে, কোন কোন সূরা আজকে তেলাওয়াত করলে উম্মতে মুহাম্মদী যারা ইমানদার মুসলমান রয়েছে তারা অধিক সওয়াবের ভাগী হবে, আপনি যদি এটা একটু।
জি, জুমার দিন হচ্ছে আসলে সপ্তাহের দিনের মধ্যে শ্রেষ্ঠতম দিন, যেদিনকে আমরা ঈদের দিন বলে থাকি। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিবস। বিশেষত হাদিসে পাকের মধ্যে আল্লাহ পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জুমার দিন যে ব্যক্তি সূরা কাহাফ তেলাওয়াত করবেন, বিশেষত কোরআন শরীফ 18 নম্বর সূরা, সূরা কাহাফ, যেটা 15 পারার মধ্যে আছে, কেউ যদি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন তাকে এক সপ্তাহের জন্য তাকে এক নূর দান করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে নূর তাকে এলম দান করবেন, হেদায়েত দান করবেন, তাকওয়া দান করবেন, অনেক নূরের সন্নিবেশিত হবে তার আল্লাহর পক্ষ থেকে এই নূরের মাধ্যমে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এই যারা আর হাদিস পাক বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা riwayat এসেছেন, কেউ যদি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করে, তাকে আল্লাহ রাব্বুল আলামিন এই এক Jumma থেকে আর Jumma পর্যন্ত তাকে নানা রকম বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবেন।
বেশক,
এমনকি যেটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, যে বিষয়ে সমস্ত আম্বিয়া কেরাম অবতারণা করেছেন দাজ্জালের ফিতনা সম্পর্কে, দাজ্জালের কঠোরতা সম্পর্কে, দাজ্জাল থেকে বাঁচার জন্য যে প্রায় নবীগণ একথা বলেছেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে দাজ্জাল থেকে রাসূল পাক নামাজের ফলে ফানা চাইতেন, দোয়া উম্মতকে দোয়া শিখিয়ে দিয়েছেন। যারা জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা এই জুমার দিন কোরআনে পাকের সূরা কাহাফের তেলাওয়াতের অনেক হাদিসে পাক আছে, আরও অন্যান্য সূরাও আছে, বিশেষত সূরা দুহানের কথা আছে, বিশেষত মা বাবার জিয়ারতের জন্য সূরা ইয়াসিন শরীফ, আয়াতুল কুরসি যারা তেলাওয়াত করে তাদেরকে আল্লাহ অনেক অনেক ফজিলত দান করবেন, সওয়াব দান করবেন। জুমার দিনের মাধ্যমে উম্মতে মুহাম্মদী শ্রেষ্ঠত্ব পেয়েছেন, জুমার দিনের মাধ্যমে উম্মতে মুহাম্মদী সম্মানিত হয়েছেন। সেজন্য আমরা যারা মুসলমান আছি এই জুমার দিনকে যদি আমরা গুরুত্ব দিই, বিশেষত জুমার দিন একটা সময় আছে, বিশেষ করে আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত অনেক মুফাসসিরিন রেওয়ায়ত এনেছেন, প্রায় 40টা রেওয়ায়ত এসেছেন যেখানে নিঃসন্দেহে দোয়া কবুল হয়।